সুপ্রিয় দর্শক বন্ধু, এসএস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো টাকি কুলেশ্বরী কালী মন্দিরের অজানা কাহিনী। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রায় চারশো বছর আগের কথা। টাকির জমিদার রায়চৌধুরী পরিবারের হাত ধরেই টাকির কুলেশ্বরী কালীবাড়ির পুজো শুরু হয়েছিল। সেই থেকে আজও একইভাবে কুলেশ্বরী মায়ের পুজো চলে আসছে। আনুমানিক ষোলোশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালের মধ্যে টাকির তদানীন্তন জমিদাররা এই কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। কথিত আছে, ইচ্ছামতির নদীর তীরে জেলেদের জালে দেবীঘট উঠে এসেছিল। তারপরই জমিদার নদী তীরে পাওয়া ঘট নিয়ে দেবীর মূর্তি প্রতিষ্ঠার স্বপ্নাদেশ পান। ইছামতির পাড়ে সেই ঘট ও কালীমায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন জমিদার। নদীর কূলে পাওয়া ঘট থেকে মন্দির সৃষ্টি এবং নদীর কূলেই মন্দির অবস্থিত, তাই মন্দিরটি কুলেশ্বরী কালীবাড়ি নামেই পরিচিতি পেয়েছিল। এই মন্দিরে কালী পুজো খুব জাঁকজমক সহকারে হয়। ওই দিন বহু দূর থেকে হাজার হাজার মানুষ আসেন কুলেশ্বরী কালীবাড়ি পুজো দেখতে। মন্দিরে বলি প্রথা আজও রয়েছে। শোনা যায়, এককালে কালী পুজোর রাতে শতাধিক পাঁঠা বলি হয়, যদিও এখন পঞ্চাশ থেকে ষাটটি পাঁঠা বলি হয়ে থাকে। জনশ্রুতি রয়েছে, বাংলার বার ভূঁইয়াদের মধ্যে অন্যতম যশোরের ভূঁইয়াধিপতি রাজা প্রতাপাদিত্যের আমলে কুলেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। প্রতাপাদিত্যের সঙ্গে আকবরের সেনাপতি মানসিংহের একবার যুদ্ধও হয়েছিল। তবে তথ্য প্রমাণ বলে রায়চৌধুরী পরিবারের হাতেই কুলেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। রায়চৌধুরী বাড়ির কর্তারা মায়ের স্বপ্নাদেশ পেয়েই হাসানাবাদের রোজিপুরের কালীতলায় মায়ের পুজো করেন। কালীতলায় বিসর্জন দেয়া পুজোর ঘট কূলে ভেসে আসে। সেই ঘটই কুলেশ্বরী কালীবাড়িতে প্রতিষ্ঠিত হয়।
সেই থেকে এই নদীর নামকরণ হয় কুলেশ্বরী নদী। একদম প্রথমে খড় ও গোলপাতার ছাওয়া এবং মাটি দিয়ে ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। পরে ধীরে ধীরে তা সংস্কার করা হয়। আবার অন্য এক কিংবদন্তি অনুযায়ী টাকি ঘুরতে গিয়ে নদীর কূলে প্রথম কালী পুজো করেছিলেন মানসিংহ। এরপর সেই পুজোর ঘট নদীর জলে ভাসতে ভাসতে এক জায়গায় পৌঁছয়। তার দূরত্ব খুব জোর পঞ্চাশ মিটার। সেখানেই গড়ে উঠেছে কালী মন্দির। আবার কেউ কেউ বলেন কোনো সাধক ইছামতির পাড়ে মা কালীর সাধনা করেন এবং সেই ঘট নদীর পাড়ে পড়েছিল। এরপর টাকির জমিদারকে দেবী স্বপ্নাদেশ দিয়ে ওই ঘট প্রতিষ্ঠা করতে বলেন। তখনই টাকির জমিদার কালী মন্দির প্রতিষ্ঠা করেন। নাম দেওয়া হয় কুলেশ্বরী কালী মন্দির, কারণ নদীর কূল থেকেই এই মন্দিরের ঘট পাওয়া গিয়েছিল। মন্দিরে পুজো করার জন্য বাংলাদেশ থেকে ব্রাহ্মণ নিয়ে আসা হয়। বাংলার যশোহরের বার ভূঁইয়া অধিপতি প্রতাপাদিত্যের বরেন্দ্রভূমি ব্রাহ্মণ মৈত্র উপাধিপ্রাপ্ত অনন্ত চক্রবর্তীকে পূজা অর্চনা ও দেবসেবার ভার দেন। এই মৈত্ররা ছিলেন তদানীন্তন সমাজচক্রের অগ্রণী, তাই চক্রবর্তী বলেই তারা পরিচিত ছিলেন। বাংলার চারশো সত্তর সনে কান্যকুঞ্জ থেকে একশ ঘর মল্লিক ব্রাহ্মণ বরেন্দ্রভূমিতে চলে আসেন। পরবর্তীতে তারাই বারেন্দ্র ব্রাহ্মণ বলে খ্যাত হন। নির্দিষ্ট করে কুলের আদি কোনো সাল না থাকায় প্রতিষ্ঠাকাল সম্পর্কে অনেক মতবিরোধ আছে। রাজা প্রতাপাদিত্যের সময় ব্রাহ্মণ অনন্ত চক্রবর্তী থেকে আজ পর্যন্ত ওই বংশ প্রায় চোদ্দ পুরুষ ধরে এই পূজা অর্চনা করে চলেছে।
মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে মা কুলেশ্বরী সেবাশ্রম সংঘ ও ত্রিশক্তি মন্দির। মা বগলা, মা চণ্ডিকা এবং মা তারার অধিষ্ঠিত রয়েছেন ত্রিশক্তি মন্দিরে। এই কুলেশ্বরী কালী মায়ের চারটি হাত রূপোর তৈরি। সকালে মঙ্গল আরতি, দুপুরে ভোগ এবং সন্ধ্যায় আরতি মিলিয়ে দিনে তিনবার করে মায়ের পূজা হয়। এছাড়াও বিশেষ দিনে বিশেষ পুজো হয়। সারা বছর ধরে জ্যৈষ্ঠ মাসে ফলাহারি পুজো, চৈত্রে গাজন উৎসব, ধনুচি নাচ ও নীল উৎসব ইত্যাদি পুজো হয়। কার্তিক মাসে কালী পুজোর আগে আদি কালী বাড়িতে বিশেষ পুজোর পর এখানে পুজো শুরু হয়। অমাবস্যা শুরু হওয়ার পর এবং শেষ হওয়ার আগে এখানে কালী পূজা সম্পূর্ণ করা হয়। পুজোর দিনে মাকে নানান রকম গহনা, ফুল দিয়ে সাজানো হয়। বিপুল ভক্ত সমাগম করে। পুজোয় পাঁঠা বলি ও কুমড়ো বলি হয়। বলিদান প্রথার প্রচলন রয়েছে আজও। বলি শেষে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, তারপর শুরু হয় ভোগ বিতরণ। সারা বছর ভক্তদের ভিড় থাকে মন্দির চত্বরে। পুজোর পরের দিন মায়ের ভোগের জন্য খিচুড়ি, পাঁচ রকম সবজি ও পাঁচ রকম মশলা দিয়ে পাকান্ন, পোলাও, ভাত রান্না হয়। এছাড়াও এই পুজোয় আমিষ ভোগেরও ব্যবস্থা থাকে। মায়ের ভক্তদের পরিবেশনের জন্য থাকে মায়ের ভোগসহ মাছ, মাংসের বিভিন্ন রকমারি পদ। ঐতিহ্যশালী এই কালী মন্দিরে কালী পুজোর আগে কামান দাগা হতো, যদিও বর্তমানে তা হয় না। মন্দিরে মায়ের যে মূর্তি আছে প্রথম থেকে সেটি পূজিত হচ্ছে। কালী পুজোর আগে প্রত্যেক বছর কৃষ্ণ একাদশীতে অঙ্গরাগ করা হয়, অর্থাৎ মায়ের মূর্তিতে রং করা হয়।
জানা গিয়েছে, মন্দিরে এখনও সেই মাটির ঘটই রয়েছে, যেটিকে কেন্দ্র করে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। শ্যামা পুজোর ভোর পাঁচটা তিরিশ নাগাদ দেবীকে জাগানো হয়। তারপর তাকে মুখ, হাত, পা ধুইয়ে দেওয়া হয়। সন্ধ্যায় মাকে নতুন পোশাক পরানো হয়। এরপর ফুলের মালা ও সোনার অলঙ্কারে সাজানো হয় দেবীকে। একই সঙ্গে সাজানো হয় মহাদেবকেও। সন্ধেবেলা আরতি দেখতে ভিড় করেন ভক্তরা। এই ছিল আজকের পর্বের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।